যানজটে আটকা পড়ল বিয়ের গাড়ি, মৃত্যুঞ্জয় বাহন সহ শত শত ছোট বড় গাড়ি। দুপুর বারোটা থেকে রাত এগারোটা অবধি তীব্র যানজট ছ নম্বর জাতীয় সড়কে। আসাম মেঘালয় সীমান্তের মালিটহর থেকে কালাইনের হিলারা পর্যন্ত জ্যামে আটকে নাভিশ্বাস সাধারণ জনগণের। জাতীয় সড়কে কাজ চলায় দুপুর এগারোটা থেকে মেঘালয়গামী লরি মালিটহরে আটকা পড়লে দীর্ঘ লাইন লেগে যায়। চরম ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রী, দূরপাল্লার লরি সহ মৃত্যুঞ্জয় বাহন। আরো একবার যানজটের অবর্ণনীয় পরিস্থিতির চিত্র ফুটে উঠল আসাম মেঘালয় ছ নম্বর জাতীয় সড়কে। মেঘালয়ের ছ নম্বর জাতীয় সড়কে মেরামতের কাজ চলার দরুন মালিটহর থেকে কালাইনের হিলারা পর্যন্ত সড়ক এলাকায় দুপুর এগারোটা থেকে এখনো পর্যন্ত তীব্র যানজটের কারণে আটকা পড়েছে বহু ছোট বড় যানবাহন। এতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ যাত্রী, দূরপাল্লার লরির চালক সহ মৃত্যুঞ্জয় বাহনও। বাদ যায়নি বরকনের বিলাসী বাহনও। স্থানীয় জনগণ অটো থেকে নেমে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। দীর্ঘ দশ থেকে এগারো ঘন্টা পেরিয়ে যাচ্ছে, তবুও যানজট মুক্ত হচ্ছে না জাতীয় সড়ক। ধীরে ধীরে আরো বেড়ে চলেছে যানজটের নমুনা। অভিযোগ উঠেছে, মালিটহর থেকে কালাইন মাত্র তেরো কিলোমিটার জাতীয় সড়কে যাতায়াত করতে হলে বর্তমানে যানজটের কারণে দীর্ঘ সময় লেগে যাচ্ছে। যানজট মুক্ত করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশ প্রশাসনকে। দুপুর বারোটা থেকে মেঘালয়গামী লরি আটকা পড়ে আর এখানে রাখা আটকে রাখা হয়েছিল জাতীয় সড়কে, আর এর কারণেই রাস্তার প্রস্থ সরু হয়ে পড়ে আর দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। মুমূর্ষু রোগীদেরকে নিয়ে মৃত্যুঞ্জয় বাহন গন্তব্যে পৌঁছাতে ব্যর্থ হচ্ছে। সব মিলিয়ে চরম দুরবস্থার শিকার হচ্ছেন দূরপাল্লার লরি চালক থেকে শুরু করে সাধারণ নিত্যযাত্রীরা।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।